আসসালামু আলাইকুম, Explore Needs ইউটিউব চ্যানেল এবং Alhamdulillah Fashion পেজের সাথে দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা যুক্ত আছেন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা রেগুলার কিন্তু উইন্টারের আপডেটগুলো দেখতে পাচ্ছেন। আমি রেগুলার আমার ইউটিউবে হোক, আমার ফেসবুক পেজে হোক, প্রত্যেক দিন নতুন নতুন প্রোডাক্টের আপডেট, সেই সাথে হচ্ছে প্রোডাক্টের রিভিউ ভিডিও সবকিছু হচ্ছে আমি আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। এক্স্যাক্টলি আমি যে সুইট শার্টটা পরে আছি দেখে বুঝতেই পারছেন আজকে উইন্টারের একদম এক্সক্লুসিভ কিছু হচ্ছে সুইট শার্টের রিভিউ দিতে পারবো, আর যেটা হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন, এবং সেটা হচ্ছে খুবই প্রিমিয়াম হচ্ছে এক্সক্লুসিভ টাইপের, যেটা হচ্ছে আমার হাতে বক্স দেখে বুঝতে পারছেন। এটা হচ্ছে টমি হিলফিগারের হচ্ছে বক্স। যারা হচ্ছে বক্সের প্রোডাক্ট চাচ্ছেন, যারা এক্সক্লুসিভ হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের হচ্ছে সুইট শার্ট চাচ্ছেন, তারা অবশ্যই আজকে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো আমি যেটা পরে আছি এটা হচ্ছে আপনার হোয়াইট কালার ভিতরে, প্রত্যেকের সাথে এরকম ওয়ান বাই ওয়ান হচ্ছে বক্স পাবেন, ওয়ান বাই ওয়ান হচ্ছে আপনি পলি পাবেন। আমি প্রথমটা রিভিউটা দিয়ে দিই। এটা হচ্ছে হোয়াইট কালারটা। হোয়াইট কালারটা মোটামুটি আমি সবসময় বলে থাকি যে আপনার সাদাটা পরতে গেলে আপনার মনে সাহস লাগবে, আর সাদা মানেই সবসময় হচ্ছে একটা পশ একটা কালার, যেটা আসলে সবাই বেয়ার করতে পারে না। আচ্ছা, আমি আপনাদেরকে প্রথমে সবচেয়ে এক্সক্লুসিভ যে ব্যাপারটা সেটা হচ্ছে আমি প্রিন্টটা দেখাই। আপনার এমব্রয়ডারি দেখেন, এমব্রয়ডারিটা কিন্তু আপনার থ্রি ডি এমব্রয়ডারি, কিন্তু নর্মাল কোনো এমব্রয়ডারি না, এটা হচ্ছে আপনার থ্রি ডি এমব্রয়ডারি করা আছে। দেখেন এটা কিন্তু আপনার থ্রি ডি এমব্রয়ডারি এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর টমি হিলফিগার লেখা আছে, এবং সেই সাথে টমি হিলফিগার যে সাইনিংটা সেটাও কিন্তু আপনি এমব্রয়ডারি পাচ্ছেন। এক্সক্লুসিভ একটা হচ্ছে আপনি আউটলুক পাচ্ছেন। আর ফিটিংসটা বোঝানোর জন্য অ্যাকচুয়ালি আসলে আমি এটা পরেই আছি। আর এটার কলার দেখেন, নেকের পোর্শন, রাউন্ড নেকের পোর্শনটাতে কিন্তু টমির যে সিগনেচার যে ব্র্যান্ডিং সাইনটা সেটাও কিন্তু আপনার টিপিং করে দেওয়া আছে। এক্স্যাক্টলি এই পাশটাতে হচ্ছে আপনার টিপিং পাচ্ছেন। সেই সাথে স্লিপের যে ব্যাপারটা, স্লিপেও কিন্তু দেখেন খুব সুন্দর করে হচ্ছে টমির ব্র্যান্ডিংটা টিপিং করা আছে। আমি দেখাই, টিপিং করে আছে। এবং সেই সাথে কাফের ফিনিশিংটা দেখেন, কাফ যেটা দেওয়া আছে ফিনিশিংটা খুবই জোস, ফ্যাব্রিক্সটা খুবই প্রিমিয়াম এবং হচ্ছে খুবই সফট টাইপের একটা ফ্যাব্রিক্স দেওয়া আছে। আর ইনার সাইডটা হচ্ছে আপনার ব্রাশ, অন সাইড ব্রাশ, অর্থাৎ ফ্লিস ফ্যাব্রিক যেটা আমরা বলে থাকি। সেই সাথে হচ্ছে প্রিমিয়াম একটা হচ্ছে আপনি হ্যান্ডটেক পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে ফুল ভিউটা দেখাই দিই আপনাদেরকে। আশা করি আজকে যে সুইট শার্টগুলো দেখাবো, এই সুইট শার্টের চারটা কালার আছে, চারটা কালারই আপনাদের সবার কাছে ভালো লাগবে। এটা হচ্ছে একটা কালার, মোস্ট সেলিং এবং হচ্ছে মোস্ট ডিমান্ডিং একটা কালার, এটা হচ্ছে আপনার অলিভ কালারটা। অলিভ কালারটা সবাই পছন্দ করে থাকেন। এটা হচ্ছে অলিভ কালার, খুবই প্রিমিয়াম আর আউটলুকটা খুবই আইসোদিং। যারা একটু প্রিমিয়াম হচ্ছে ইউনিক টাইপের হচ্ছে আউটলুক চাচ্ছেন নিতে পারবেন। এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন, একদম থ্রি ডি টাইপের হচ্ছে আপনার এমব্রয়ডারি ফিনিশিং করা আছে। রাউন্ড নেকের পোর্শনটা খুবই জোস, দেখতে ভালো লাগতেছে, যার জন্য আসলে আমি নিজেও পরে হচ্ছে ভিডিওতে আসলাম, যেন হচ্ছে আপনারা ওভারঅল আউটফিটটা বুঝতে পারেন। আমি হচ্ছে মোটামুটি এম সাইজটা পরি, আমার বডি হচ্ছে আপনার ফর্টি, যাদের সাইজ পাবেন আপনার স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত, একদম থার্টি এইট থেকে শুরু করে ফর্টি সিক্স চেস্ট মেজারমেন্ট পর্যন্ত হচ্ছে আপনারা পারচেস করে নিতে পারবেন। এটা হচ্ছে অলিভ কালারটা দেখাই দিই, চারটা কালার পাবেন, চারটা কালারই একদম আইসুদিং কালার।
দেখলেই ভালো লাগবে। আর প্রাইসটা প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী একদম রিজনেবল রাখার চেষ্টা করছি। এটা হচ্ছে একটা কালার, ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা আসলে বলার কিছু নাই, যারা সবসময় ব্ল্যাক পছন্দ করেন তাদেরকে আমি যত কালারই দেখাই না কেন সবসময় ব্ল্যাকটাই পারচেস করে নেওয়ার চেষ্টা করবে। এবং ব্ল্যাক আসলে কালারগুলো মানে সুন্দর করে হচ্ছে যে আপনার ফুটে ওঠে, আর ছবিতেও সুন্দর লাগে দেখতে ব্ল্যাক কালারটা। ব্ল্যাক এবং হচ্ছে হোয়াইট, এই দুইটা কালার হচ্ছে আসলে অন্যরকম একটা কালার, যে কোনো ফেসের সাথে আসলে এই দুইটা কালার অনেক বেশি ভালো লাগে। আর যারা লাইট কালার চাচ্ছেন, অলিভ কালারটা এই মুহূর্তে মোস্ট সেলিং একটা কালার, কারণ অলিভ কালারটা সবাই পছন্দ করে। অলিভ কালারটা মেইনলি উইন্টারের জন্য পারফেক্ট একটা কালার বলবো। আর এটা হচ্ছে আপনার navy blue colour, Tommy Hilfiger navy blue কালারটা দেখাই দিই। তাই আমি বলবো যারা সবসময় এক্সক্লুসিভ হচ্ছে ইউনিক টাইপের প্রোডাক্ট চাচ্ছেন, বিশেষ করে প্রবাসী ভাইরা যারা আছেন, আপনারা এই প্রোডাক্টটা অন্তত পক্ষে মিস করবেন না, কারণ এটা খুবই এক্সক্লুসিভ এবং হচ্ছে গর্জিয়াস টাইপের একটা প্রোডাক্ট, কোয়ালিটি একদম টপ নচ কোয়ালিটি পাবেন। এটা হচ্ছে নেভি ব্লু কালারটা দেখাই দিই। আর প্রত্যেকটার সাথে আমি যেটা বললাম, প্রত্যেকটার সাথে হচ্ছে আপনি ওয়ান বাই ওয়ান হচ্ছে এরকম হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরি বক্স পাচ্ছেন। তো অর্ডার করতে চাইলে যেটা করতে হবে, আপনারা প্রোডাক্টের স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে আমাদের পেজের link, WhatsApp number, imo number পাবেন। তিনটার যে কোনো একটাতে প্রোডাক্টের স্ক্রিনশট, সাইজ, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে অর্ডার কনফার্ম করে দেবেন। ঢাকা ময়মনসিংহ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন। আর ঢাকা ময়মনসিংহের বাইরে হলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিতে হবে। তো যাই হোক, আমি ভিডিওটা শেষ করবো, প্রাইসটা বলে দিই। তো আপনারা সুইট শার্টগুলো পারচেস করে নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি আটশো পঞ্চাশ টাকা করে। আমি আবার বলতেছি, অনলি আটশো পঞ্চাশ টাকা করে প্রিমিয়াম সেগমেন্টের এই উইন্টারের স্পেশাল টমি হিলফিগার ব্র্যান্ডের সুইট শার্টগুলো পারচেস করে নিতে পারবেন। তো আর দেরি না করে এখন অর্ডার অর্ডার কনফার্ম করুন। আজকের মতো ভিডিওটা শেষ করবো। যারা রেগুলার আমাদের ভিডিও দেখে থাকেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন, উইন্টার এক্সক্লুসিভ প্রোডাক্টে আপডেট পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে, আল্লাহ হাফিজ।